যে মিলাওয়াট কি বাজার মে সহি চিজ মিলনা মুশকিল হ্যায়।
শীতকাল সমাগত, কিন্তু শীত কতটা পড়েছে সেটা আপেক্ষিকতার দৃষ্টিভঙ্গিতে তর্কের বিষয়। তবে গড়পড়তা ভোজনপ্রিয় বাঙালির ভোজন বিলাসের অন্যতম উপকরণ হচ্ছে এই নলেন গুড়। এবার এই নলেন গুড় কিনতে গিয়ে আমরা হিমশিম খাই, মাঝে মাঝে ঠকে যাই যে কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটার দাম কতটুকু জাস্টিফাই। এবার এই বিস্তর এক্সপার্টাইজ আমাদের পক্ষে অর্জন করা সম্ভব নয়। সেখানে এই ভবঘুরের সেই লোভী নোলার রেসপেক্টে আপনারা দেখতে পারেন এবং এখান থেকে আপনারাও এক্সপিরিয়েন্স করতে পারেন।
শীত আসি আসি করেও আসছে না, হয়তো আসবে আজকালের মধ্যে। তো বাঙালির শীত আর তার সাথে নলেন গুড়, এটা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। তো গতবারও এসেছিলাম এখানে, ঠিক এই দোকানটিতেই, এখান থেকে নিয়ে গেছি, ভালো লেগেছে, আমার ভিডিও ব্লগে হয়তো দেখেছেন। আবার এখানে এসেছি, সেই বিখ্যাত বংশীর নলেন গুড়। তো নলেন গুড় তো পাওয়া যায় অনেক রকমই, কিন্তু এই আজকের বাজারে, অর্থাৎ আজকের যে মিলাওয়াট কি বাজার মে সহি চিজ মিলনা মুশকিল হ্যায়, তো ওখানেই ইনি নিশ্চিত গ্যারেন্টি দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তো সেই গ্যারেন্টি, সেই আশ্বাসে নিয়ে যাচ্ছি এই বংশীর নলেন গুড়। এবং দেখে বোঝা যায় দোকানে খাওয়ার জিনিস যেটা হয়, খাওয়ার জিনিস সাধারণত মানুষের মুখে মুখে ফেরে, ভালো জিনিস হলে বা লোক আসে, আরও বেশি করে আসে। আমি যেমন গতবার এসেছিলাম, তো আবারও এসেছি সেই একই উদ্দেশ্য নিয়ে যে একটু ভালো জিনিস পাবো। এখানে শুধু নলেন গুড় নয়, নলেন গুড়, তারপরে জয়নগরের মোয়া। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি ভবঘুরের সঙ্গে থাকুন এবং তৎসহ আমি ভবঘুরে এবং লোভী নোলার সঙ্গে। না জানেন আমি ব্লগ করে থাকি people places food and festival. তো ফুড আমার কাছে বিশেষভাবে আকর্ষণীয় ব্যাপার লোভী নোলার রেসপেক্টে, তো সেই রেসপেক্টেই বলা। তো কয়েকদিন থেকেই চলছে কলকাতার বিভিন্ন ফুড এক্সপ্লোর করা, তার মধ্যে আজকের একটা বিশেষ এপিসোড কলকাতা বৈঠকখানা বাজারে।
নোলার নোলাকে যদি আপনাদের বিশ্বাস থাকে তাহলে নিশ্চয়ই আসবেন, এক্সপিরিয়েন্স করবেন আর বলবেন, কমেন্টস করতে একদমই ভুলবেন না।
গতবার নিয়ে গেছিলাম, মনে নেই, ভালো ছিল, ভিডিও করেছিলাম তো গতবার। ওই যে সব ভিডিও দেখে দেখে আসছে সব লোকজন। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর যাবে, কোচবিহার। এটা কত? এটা কত দেবো?
আটশো ষাট, এইট সিক্স জিরো।